বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের এসএসসি প্রথম বর্ষের অর্থাৎ নবম শ্রেণীর গণিত সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নটি ইতোমধ্যে কয়েকবার পরীক্ষায় এসেছে। আশা করা যাচ্ছে আগামী বছরগুলোতেও এই পরীক্ষা এই প্রশ্নটি পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এবং প্রশ্নটি আমি আপনাদের পরিমিতি থেকে পরিমিতি আর ত্রিকোণমিতি থেকে আপনাদের দুটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। সেজন্য শিক্ষার্থী আমি আপনাদের বলি, ত্রিকোণমিতির চেয়ে পরিমিতির অঙ্কগুলোর ডাক পরিবর্তন কম হবে। হুবহু বইয়ে যেভাবে আছে এভাবে আপনার প্রতিবারই বইয়ের মতো করে অঙ্কগুলো পরীক্ষায় আসে, কিন্তু ত্রিকোণমিতির অঙ্কগুলোর ডাক অনেকটা পরিবর্তন হয়ে যায়। সেই জন্য আমি আপনাদেরকে বলবো পরিমিতির এই অঙ্কগুলো আপনারা একটু কষ্ট হলেও সবাই একটু চেষ্টা করবেন করার জন্য। আজকে আমি আপনাদের যে অঙ্কটি সমাধান করে দিব বা দেখাবো সেটা হলো আমাদের বইয়ের দুইশত আটাশি পৃষ্ঠার এগারো নম্বর অঙ্ক। আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে একটি বৃত্তের পরিধি চারশত চল্লিশ মিটার, বৃত্তটিতে অন্তর্লিখিত একটি বর্গক্ষেত্র রয়েছে। এই অঙ্কটার সমাধান করে দিব যে একটি বৃত্তের পরিধি চারশত চল্লিশ মিটার এবং বৃত্তটিতে অন্তর্লিখিত একটি বর্গক্ষেত্র রয়েছে। বৃত্তটির ব্যাসার্ধ কত? বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। বৃত্ত ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করুন। এই তিনটি প্রশ্ন আপনারা কিভাবে করবেন এই বিষয়গুলো আজকের আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত শিক্ষার্থী এখানে দেখেন সমাধানে যাই। প্রথমে আমরা লিখব যে যত নং প্রশ্ন থাকুক সেটা আমরা লিখব, যত নং প্রশ্ন উত্তর ক, আর এইভাবে আমরা পরীক্ষার খাতায়ও লিখব। মনে করি ব্যাসার্ধ সমান হলো আর, মনে করি ব্যাসার্ধ সমান আর, তাহলে পরিধি সমান হলো টু পাই আর। মনে করি ব্যাসার্ধ সমান কি আর, তাহলে পরিধি সমান হলো টু পাই আর। প্রশ্ন মতে এখানে যেহেতু এখানে যেহেতু পরিধি দেওয়া আছে চারশত চল্লিশ মিটার পরিধি যেহেতু দেওয়া আছে, সেই জন্য আমরা লিখব এখানে পরিধি সমান চারশত চল্লিশ লিখলাম। লিখার পরে টু লিখলাম, টুর পরে পায়ের মান three point one four one six, এটা আমাদের ক্যালকুলেটর ওই মানটা দেওয়া আছে। আপনারা চাইলে এই যে শিফট লিখে এখানে ইএক্স পায়ের উপরে চাপ দিলেই দেখবেন মানটা চলে আসবে three point one four one five বা যাই আসুক, কিন্তু এটাকে আমরা যেহেতু আসন্ন মানে লিখব three point one four one six লিখব।
তাহলে শিক্ষার্থী এখানে দেখতে পাচ্ছেন যে টু ইন্টু পায়ের মান পরে গুণন হলো আর, কারণ এখান থেকে ব্যাসার্ধ বের করব। তাহলে two R three point one four one six গুণ করে six point two eight three two গুণন আর সমান হলো ফোর হান্ড্রেড ফর্টি। এবার তাহলে যেহেতু আর এর মান বের করব, এই পাশে six point two eight three two যেহেতু গুণাকারে আছে সেহেতু এই ফোর হান্ড্রেড ফর্টিকে আমাদের এই six point three two two eight three two দিয়ে ভাগ হবে। তো যদি সংখ্যাটা দিয়ে ভাগ করি আমরা, দেখেন ফোর হান্ড্রেড ফর্টি ভাগ six point two eight three two ভাগ করে আসছে সেভেন্টি দশমিক জিরো টু এইট জিরো। এই জন্য আমরা এখানে লিখব সেভেন্টি দশমিক বা পয়েন্ট জিরো টু এইট, নির্ণয় ব্যাসার্ধ এত মিটার প্রায় হয়ে গেল আমাদের ক নাম্বার অঙ্ক। তারপরে শিক্ষার্থী এখানে দেখেন খ নাম্বার অঙ্কটা যদি আমরা করি, খ নাম্বার অঙ্কের মধ্যে আমাদের বলছে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। বর্গক্ষেত্র বলতে এখন বর্গক্ষেত্র পাবো কোথা থেকে, সেজন্য আমরা লিখব খ। লেখার পরে একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্ত অঙ্কন করার পরে বৃত্তের মধ্যে অন্তর্লিখিত একটি বর্গক্ষেত্র রয়েছে, এটা আমাদের প্রশ্নে উল্লেখ ছিল। সেই জন্য আমরা এখানে এই যে বৃত্তটির বর্গক্ষেত্রটির নাম দিব এ বি সি ডি। এখন আপনারা একটু খেয়াল করবেন যে কো হতে পাই আর সমান পেয়েছি আমরা seventy point zero two eight পেয়েছি, কিন্তু আমার দরকার হলো এসির মান দরকার। তাহলে এই মাঝখান থেকে অর্ধেক হলো ব্যাসার্ধ আর এর মান, পুরোটা হলো ব্যাস, সম্পূর্ণ বাহুটাকে ব্যাস বলে, এসি হলো ব্যাস। তাহলে ব্যাস এসি সমান হলো টু আর, এসি সমান কত? টু আর, কারণ এই পাশে একটা আর, এই পাশে একটা আর, অতএব এসি সমান হলো টু আর। তাহলে two into seventy point zero two eight গুণ করে আমরা পেয়েছি ওয়ান হান্ড্রেড ফর্টি পয়েন্ট হলো জিরো ফাইভ সিক্স। তার মানে এসির মান পেয়েছি এই অংশটা। এবার আমাদের উদ্দেশ্য কিন্তু শিক্ষার্থী বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা। এই কারণে দেখেন আমরা এখানে পরবর্তী লাইনে সমকোণী ত্রিভুজ অনুযায়ী সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই।
সমকোণী ত্রিভুজটা কি ছিল সেটা আমি আপনাদের বলি। সমকোণী ত্রিভুজ যেটা, সেটা ছিল যে আমাদের যে এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার সমান হইল এসি স্কোয়ার। কারণ সমকোণী ত্রিভুজের নিয়ম হলো লম্বের বর্গ যোগ ভূমির বর্গ সমান হলো অতিভুজের বর্গ। তাহলে লম্ব যদি এ বি ধরি তাহলে এ বি স্কোয়ার, আর ভূমি বিসি ধরলে বিসি স্কোয়ার, আর অতিভুজ হলো এসি, তাহলে এসি স্কোয়ার। সেই জন্য আমরা লিখতে পারবো এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার সমান হলো A B square AC square. A B square যোগ বিসি স্কোয়ার সমান হলো AC square. A B square যোগ বিসি স্কোয়ার সমান হলো এসি স্কোয়ার, কারণ এটা পিথাগোরাসের সূত্র। এবার দেখেন তাহলে আমরা এখানে লিখেছি যে এ বি স্কোয়ার যোগ বিসি স্কোয়ার সমান এসি স্কোয়ার। লিখার পরে আমি আপনাদেরকে একটা বিষয় বলবো যে আমাদের যেহেতু এটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র হলে এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ। এই পাশের চিত্রটা আমি আবার আমি আপনাদের একটু অঙ্কন করে দেখাই। যদি বর্গক্ষেত্র হয়, যদি বর্গক্ষেত্র হয় তাহলে ধরেন এরকমভাবে আমরা একটা বৃত্তের মধ্যে আমরা একটা বর্গক্ষেত্র অঙ্কন করেছি। বর্গক্ষেত্রের এ বি সি ডি, এখানে প্রত্যেকটা বাহু সমান, এ বি সমান বিসি সমান সিডি সমান ডিএ। সেই জন্য আমরা এ বির পরিবর্তে বিসি লিখতে পারবো বা বিসির পরিবর্তে এ বি লিখতে পারবো, যেহেতু এটা বর্গক্ষেত্র, বা সিডি লিখতে পারবো বা ডিএ লিখতে পারবো। এই চারটা বাহুই পরস্পর সমান। সেই জন্য শিক্ষার্থী এখানে দেখেন আমাদের প্রয়োজনে আমরা এ বি স্কোয়ার রাখলাম আর বিসির পরিবর্তে এ বি লেখা, তারপরে এ বি স্কোয়ার যোগ হলো এসি স্কোয়ার, কারণ এই এ বি আর বিসি কি সমান এগুলো। পরে A B square A B square two A B square R AC, এসির মান আমরা ওই পাশে পেয়েছিলাম, ওই পাশে পেয়েছিলাম কত, যে ওয়ান হান্ড্রেড ফর্টি পয়েন্ট হলো জিরো ফাইভ সিক্স, তাহলে হোল স্কোয়ার করলাম, হোল স্কোয়ার করে তাহলে A B square A B square two A B square হলো, আর এটার মান হোল স্কোয়ার করলাম, তাহলে এখানে টু এ বি স্কোয়ার, এটার মান হোল স্কোয়ার করলে আমাদের এত আসে। হোল স্কোয়ার করব কিভাবে, আমরা আমাদের ক্যালকুলেটারে এবার ব্রেকেট দিয়ে one hundred forty point zero five six bracket এই চিহ্নটা দিয়ে, আপনারা এই চিহ্নটা দিয়ে স্কোয়ার দিতে পারেন ক্যালকুলেটারে, এই চিহ্নটা দিয়ে, এইটা দিয়ে তারপর আমি পাওয়ার টু দিবেন, দেখবেন ইনশাল্লাহ এখানে সমান চিহ্ন দিলে চলে আসছে উনিশ হাজার ছয়শত পনেরো দশমিক হলো six eight three one four. যাই হোক, এই যে সংখ্যাটা আমরা লিখলাম, এই লিখছি এখানে। তাহলে টু এ বি স্কোয়ারের মান যদি এত হয়, তাহলে শুধু এ বি স্কোয়ারের মান, আর এই টুটা এখানে গুণাকারে আছে, এই জন্য এই সংখ্যাটার এখানে ভাগ হবে। তাহলে টু দিয়ে যদি একে ভাগ করি, ভাগ হলো টু, তাহলে সমান আসলো কত দেখেন, নয় হাজার আটশত সাত দশমিক হলো আট চার এত, এই যে এত আসলো। এবার এই এবি স্কোয়ারের মান এত, তাহলে এখান থেকে এবির মান বের করবো, এই স্কোয়ারটা আমরা বাদ দেব, বাদ দেওয়ার জন্য রুট বসাবো, তাহলে এই পাশেও রুট বসাতে হবে, রুটে আর স্কোয়ারে বাদ যায়, থাকে এবি, আর এটাকে রুট করে নিরানব্বই দশমিক হলো জিরো আমার শূন্য তিন চার পাঁচ, তাহলে নির্ণয় বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি। এই ছিল শিক্ষার্থী আমাদের এই খ নাম্বার যে অঙ্কটা, সেটার সমাধান এখানে। এবার আসেন আমাদের গ নাম্বার যে অঙ্কটা বলছে, বৃত্ত ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করুন। বৃত্ত ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করুন। বৃত্ত আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য যদি নির্ণয় করি, তাহলে বৃত্তের ক্ষেত্রফল বের করবো আমরা, যে ক হতে পাই আর সমান এত, বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার, সূত্র হলো পাই আর স্কোয়ার। তাহলে এখানে পায়ের মান three point one four one six আর আর এর মান এই যে seventy point zero two eight whole square, তাহলে এটা যা আছে তাই, এটার স্কোয়ার করে এত পাওয়া যাবে। পরে দুইটা গুণ করে পনেরো হাজার চারশত ছয় দশমিক one five seven five three five লিখলাম আমরা। এটা হলো বৃত্তের ক্ষেত্রফল। এইবার এরপরে আমাদের বৃত্তের ক্ষেত্রফলের পরে আমাদের দরকার হলো বর্গের ক্ষেত্রফল। এখন দেখেন আমরা পরে লিখেছি এই অংশটা, আপনারা একটু দেখবেন যে লেখা আছে খ হতে পাই যে এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য আমরা পেয়েছিলাম, এক বাহুর দৈর্ঘ্য আমরা খ নাম্বার অঙ্কে পেয়েছিলাম যে নিরানব্বই দশমিক শূন্য তিন চার পাঁচ, তাহলে এই জন্য লিখছি এক বাহুর দৈর্ঘ্য। তো পরে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এক বাহুর বর্গ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হলো এক বাহুর বর্গ, এই জন্য আমরা লিখছি এক বাহুর বর্গ, তাহলে এক বাহুর মান লেখা হোল স্কয়ার, এটার মান পেয়েছি। আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে বৃত্ত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য, তাহলে বৃত্ত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য ওই পাশে পেয়েছিলাম আমরা, এই যে এখানে মান পেয়েছিলাম পনেরো হাজার চারশত ছয় দশমিক এক পাঁচ সাত পাঁচ তিন পাঁচ এই মানটা, আর এই পাশে পেয়েছি আমরা নয় হাজার আটশত সাত দশমিক সাত তিন তিন এক পাঁচ ছয়, এটা এই দুইটা মান আমরা বিয়োগ করব, বিয়োগ করে আমরা পেয়েছি পাঁচ হাজার নয়শত পঁয়তাল্লিশ দশমিক চার দুই তিন সাত তিন সাত চার। তাহলে নির্ণয় পার্থক্য এত বর্গ মিটার। আশা করি আপনারা সবাই অঙ্কটি বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বলবো এই সৃজনশীল প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনারা ভালোভাবে শিখবেন, কারণ এই অঙ্কটা একাধিকবার পরীক্ষায় এসেছে কোনো ধরনের ডাক পরিবর্তন ছাড়াই।
আর আরেকটা বিষয়, আপনারা এই অঙ্কটা শিখবেন, যদি তারপরে যদি অঙ্কটা আপনাদের হোয়াটসঅ্যাপে প্রয়োজন হয় তাহলে আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দেবেন। আরেকটা বিষয়, কেউ যদি অনলাইনে আমার কাছে গণিত প্রাইভেটও পড়তে চান বা ক্লাসগুলো করতে চান তাও আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।